ওল কচু সচরাচর পাওয়া যায় না এরকম কোনো জায়গা কিন্তু আজ অবধি আমি খুঁজে পেলাম না। আমাদের বাড়ির চারিপাশ থেকে কিংবা বাঁশমুড়া থেকে খুঁজে নিয়ে এসেছি সেই ওলকচু। আজকে আপনাদের সামনে নিয়ে একদম কচি সেই উলকচুটাই আমি আপনাদের সামনে শেয়ার করছি। সেই ওলকচু দিয়ে কিন্তু আমি একটা রেসিপি তৈরি করে দেখাবো। হ্যালো ফ্রেন্ডস, দেবী কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে রেসিপিটা আপনাদেরকে দেখাচ্ছি সে ওলকচু পাতার বড়া রেসিপি। একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা একদমই স্কিপ করবেন না। একদম নতুন পদ্ধতিতে আমি আজকে এই বড়া রেসিপিটা তৈরি করে দেখাবো। আমি যে উলটা দেখতে পাচ্ছেন সে উলটার এই যে কচুটা কিন্তু আমি কেটে ফেলে দিচ্ছি। একদম এই কচুটা আমি ফেলে দিচ্ছি। সবগুলো পাতা থেকে কচুটা আমি আলাদা করে নিলাম। একদম কচি সেই দেখুন পাতাগুলো। আপনাদের এখন মনে হতে পারে যে উলকচুর বড়া তো অনেকেই খেয়েছি, আজ আবার নতুন কি? হ্যাঁ, আজকের ঠিকই শুনেছেন, আজ যেটা আমি করে দেখাবো সেটা কিন্তু একদমই নতুন। জানি না আমি যেভাবে করেছি আপনারা সেভাবে করেছেন কি না। যদি আমি যেভাবে করছি আপনারা সেভাবে করে থাকেন তাহলে কিন্তু একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি না করে থাকেন তাহলে বাড়িতে অবশ্যই এভাবে ট্রাই করবেন। আমি সমস্ত ওলকচুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন এর মধ্যে আমি কিছু লবণ ছিটিয়ে দিলাম। এখন ভালো করে লবণের সাথে এই ওলকচুর পাতাগুলো একদম ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলে কী হবে দেখতেই পাচ্ছেন সেগুলোকে যে একদম নরম হয়ে যাবে। লবণটার সাথে মিশিয়ে রাখলে একদমই নরম হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে দেব কিছুক্ষণ সময়ের জন্য। তারপর দেখতে পাচ্ছেন না এখানে একটা আমি বাটি নিয়েছি। এই বাটির মধ্যে এখন আমি কী কী জিনিস ব্যবহার করব দেখে নিন। একটা বাটিতে নিয়ে নিলাম চালের গুঁড়ো, আর নিয়ে নিয়েছি হাফ বাটির অর্ধেক বেসন। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দেখতে পাচ্ছেন। আর দিয়ে দিলাম হাফ চামচ জিরে, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা। এখন দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। তারপরে যেটা দেব সেটা হচ্ছে যেটা ছাড়া খাওয়াই চলে না, লবণ। লবণটা আমি একদমই পরিমাণ মতোই দিয়ে দেব, আপনারা যার যার পরিমাণ মতোই দিয়ে দেবেন। এখন সবগুলি উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে সবগুলি একটা চামচ দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি।
এখন এর মধ্যে আমি অল্প অল্প করে জল মেশাবো। একবারে বেশি করে জলটা কিন্তু দেব না, অল্প অল্প করে মিশিয়ে দেব। এর গোলাটা কিন্তু একটু ঘনই রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমি আরও একটু জল দিয়ে দিচ্ছি। ভালো করে কিন্তু গুলে নিতে হবে। আপনারা এতটুকুই দেখছেন, ভাববেন কি এইসব দিয়ে তো আমি সবসময়ই করে থাকি, কিন্তু আমি আরও একটা জিনিস দেখাবো যেটা দেখলে আপনারা চমকে যাবেন আর মনে মনে ভাববেন, ইস, আগে যদি জানতাম এসব দিয়েও এরকম একটা রেসিপি করা যায় তাহলে তো সবসময়ই করতাম। আমি ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এতটা ঘনত্ব হতে হবে। দেখুন আমি চামচ দিয়ে কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম। এবার দেখুন একটি বাটিতে আমি 6টি মাছের ডিম নিয়ে নিয়েছি। এখন এগুলিকে আমি দেখুন কি কাজে ব্যবহার করি। আমি এই বাটিটা এখন সরিয়ে দিচ্ছি। তারপর এই বাটিটা আপনাদের সামনে নিয়ে এলাম। এখন এগুলোকে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। একদম গুঁড়ো করে এগুলোকে নিয়ে আসব। দেখতে পাচ্ছেন সবগুলো মাছের ডিম আমি ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এখন এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। জল দিলে একটু নরম হবে, তাই একটু জল দিয়ে ভালো করে গুলে নিলাম। এখন এই গোলাটাই আমি এখন এই যে বেসনের গোলাটা করে রেখে দিয়েছি এর মধ্যে দিয়ে দেব। দেখতে পাচ্ছেন এখন চামচ দিয়ে সবটা গোলাই কিন্তু আমি মিশিয়ে নেব। এই মাছের ডিম দিয়ে এখন আমি বড়াটা করব। কি বন্ধুরা, ঠিক বলছি তো? এরকম করে কখনো কি ওলকচুর পাতার বড়া খেয়েছেন? যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখুন আমি ঢাকনাটা তুলে দিলাম। এখন যে আমি লবণ মাখিয়েছিলাম, দেখুন এর মধ্যে থেকে কতটা জল বেরিয়ে এসেছে। একদম নরম হয়ে পাতাগুলো থেকে জল কীরকমভাবে বেরিয়ে এসেছে। এখন আমি এগুলোকে চিপে চিপে জলটা ফেলে দেব। তারপরে আমি রেসিপিটি তৈরি করব। এর জন্য আমি উনুনে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে এখন আমি দিয়ে দেব তেল। আমি এখন তেল দিয়ে দিলাম। এখন তেলটা গরম হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। একটা হাতা দিয়ে তেলটাকে আমি চারিদিক দিয়ে একটু নেড়ে নিলাম, যাতে বড়াটা দিলে চারিদিকে আর লেগে না থাকে, এই জন্য। তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি বড়াটা দিয়ে দেব। আমি দেখতেই পাচ্ছেন বড়াটা দেওয়ার সাথে সাথে কি সুন্দর করে চারিদিকে ছড়িয়ে পড়েছে। আমি আরও একটি দিয়ে দিচ্ছি। এই দেখুন আরও একটি দিয়ে দিলাম। আমি গোলাটার মধ্যে এই চিপে চিপে বড়াটা দিয়ে দিচ্ছি।
এই তিনটি দিয়ে দিলাম। কিছুক্ষণ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। একদম লো হিটে কিন্তু কাজটা করে নিতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখতে পাচ্ছেন এক পিঠ হয়ে গেছে, আমি অপর পিঠটাও উল্টে দিচ্ছি। একদম সুন্দর মুচমুচে হয়ে যাচ্ছে। মাছের ডিম দিয়ে এরকম সুন্দর বড়া রেসিপি আপনারা কি কেউ কখনো করেছেন? এই ওলকচু পাতার বড়া আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে আরও আগ্রহ করে। একদম ধৈর্য সহকারে কিন্তু কাজটি করে নিতে হবে। বেশি জাল দিলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই একদম লো ফ্লেমে কিন্তু কাজটা করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এক পিঠ কিন্তু হয়ে গেছে, আমি কিন্তু এখন নামিয়ে নিচ্ছি। আমি আস্তে আস্তে বড়াগুলো উল্টে পাল্টে নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর লোভনীয় হয়েছে। আপনারা না দেখলে বুঝতেই পারবেন না, তাই বলছি পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আরও অনেক কিছু দেখার বাকি আছে। আমি কিন্তু দুই রকমের বড়া রেসিপি তৈরি করে আজকে দেখাবো। আমি একইভাবে বাকি বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি বারবার বলছি সবগুলি টিপস আপনারা একদম ফলো করবেন, একদমই স্কিপ করবেন না। আমি যা যা ব্যবহার করছি সবগুলি দিয়ে একটিবার বানিয়ে দেখবেন, সত্যি ভীষণই টেস্টি হয়। আপনারা অনেক রকমই কিন্তু এই বড়া রেসিপি তৈরি করে খেয়েছেন, কিন্তু এরকমভাবে আশা করি কেউ খাননি। আমি কিন্তু সবগুলি বড়াই এরকম করে ভেজে নামিয়ে নিচ্ছি।
এখন বাটিতে যে বাকি গোলাটা ছিল সেটাকে ভাববেন আমি ফেলে দেব না, একদমই ফেলে দেব না। এখন এর মধ্যে আমি অন্য আরেকটি টিপস আপনাদের দেখাচ্ছি। এখানে আমি দুটো আলু নিয়েছি, আলুটিকে খোসা সমেত আমি ধুয়ে নিয়েছি। এখন এই যে কোনাটা দেখছেন, সেই কোনাটির সাহায্যে একদম কুড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি এভাবে আলু দুটোকে কুড়িয়ে নিচ্ছি। সবগুলো আলু কিন্তু কুড়ানো হয়ে গেছে। আগে থেকে কিন্তু আমি আলুটাকে ধুয়ে তারপর কুড়িয়ে নিয়েছি কুড়ানি দিয়ে। খোসার সময়তে কিন্তু আমি আজকে রেসিপিটা করে দেখাবো। এই যে গোলাটা গুলে রেখেছিলাম, সে গোলাটার মধ্যে আমি এখন এই আলুগুলো দিয়ে দিলাম। এখন আর মধ্যে আমি কোনো কিছু ব্যবহার করবো না, সেগুলোর সাথে আলুটি দিয়ে আমি দুর্দান্ত একটা রেসিপি তৈরি করে দেখাবো। দেখুন কতটা সুন্দর মিশে গেছে। এখন এগুলি আমি এখন বানিয়ে দেখাবো। এখন এগুলোকে আমি বড়া আকারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এক ধরনের আলুর পকোড়াই আপনারা ভাবতে পারেন, খুবই সুস্বাদু। এই সাথে কিছু ডিম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ রসুন ছাড়া যে এত সুন্দর রেসিপি তৈরি করা যায় আপনারা ভাবতেই পারবেন না। আরেকটা কথা, আপনাদের কাছে খুবই দুঃখিত অনুভব করছি যে আমি রান্না করার সময় কারেন্টটা চলে গিয়েছিল। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই কারেন্টটা চলে গিয়েছিল, তাই অন্ধকার দেখাচ্ছে। দেখতেই পাচ্ছেন আমার এক পিঠ হয়ে গেছে, আমি অপর পিঠটাও উল্টে দিচ্ছি। আবার কিন্তু কারেন্টটা চলে এসেছে। দেখুন কতটা সুন্দর একদম লালচে কালার হয়ে এসেছে। বড়াগুলো কিন্তু হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। খুবই মচমচে হয়েছে এই বড়াগুলো, একদম আলুর পকোড়ার মতো। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য সকল বন্ধুদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।